আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই অনেক অনেক বেশি ভালো আছেন। Remax Tech BD নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ভিডিও শুরুর আগে আমাদের শপের অ্যাড্রেসটা বলে নেই। আমাদের শপের অ্যাড্রেসটা মিরপুর 10 নম্বর ফলপট্টি এস এ পরিবহনের রোডে ওয়ারদা ভবনের ঠিক তৃতীয় তলায় Remax Tech BD। আজকে আপনাদেরকে কিছু used laptop দেখাবো, একদমই লো প্রাইজের মধ্যে যে ল্যাপটপগুলো আছে এই ল্যাপটপগুলো আপনাদেরকে দেখাবো। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকে ফার্স্টে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ, মিনি ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ইন্টেলের অ্যাটম প্রসেসর এবং 2 GB RAM, 160 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। দেখেন একদমই ফ্রেশ আছে। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 10.6 ইঞ্চি ডিসপ্লে এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ক্যামেরাটাও পাবেন। দেখেন ব্ল্যাক কালারের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাতে কিন্তু আপনারা নেটের কাজগুলো করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৫,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসআর ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন এটাও কিন্তু আপনার মিনি ল্যাপটপ। এটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনার 12 ইঞ্চি ডিসপ্লে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন ইন্টেলের অ্যাটম প্রসেসর এবং 2 GB RAM, 160 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 3 থেকে 4 ঘন্টার মতো পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা অফিসিয়াল সকল ধরনের কাজ কিন্তু করতে পারবেন। এটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সব ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ল্যাপটপের ব্যাটারি সেলগুলো কিন্তু আপনারা বেশি পাবেন। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা চাইলে কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার দাম রাখতেছি মাত্র ৭,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এসপি ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন ইন্টেলের প্রসেসর, ডুয়েল কোরের প্রসেসর এবং 3 GB RAM, 160 GB hard disk এবং এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটা কিন্তু 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু এক পাশে আপনারা ডিভিডি রুমটাও কিন্তু পেয়ে যাবেন এবং আরেক পাশে কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা দেখেন মাউস প্যাডের উপরে কিন্তু অন অফ সুইচটা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ক্যামেরা পাবেন।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৮,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ, বস্ত্র সিরিজের। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা কিন্তু আপনারা পেয়ে যাবেন কোর 2 প্রসেসর এবং 4 GB RAM, 160 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন। এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু 1 থেকে 2 ঘন্টার মতো পাবেন। এই ব্যাটারি ব্যাকআপ একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন, র্যাম এবং হার্ড ডিস্ক কিন্তু আপনারা আপডেট করে নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু ডিভিডি রুমটাও পাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু এই ল্যাপটপটায় আপনারা পেয়ে যাবেন। এটা ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি ডিসপ্লে সাইজ। এবং এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু উপরে মাল্টিমিডিয়া সিস্টেমটা পাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ৮,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন i3 processor এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিভিডি রুমটাও কিন্তু পেয়ে যাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ১০,০০০ টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপের প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন Core i3 4 জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটায় কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে পাবেন সিলভার কালারের মধ্যে। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র ১৪,০০০ টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এলিট বুক, একদমই ফ্রেশ কন্ডিশন আছে এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটা। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন Core i5-এর processor, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং ডিভিডি রুমটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু কিবোর্ডের জয়স্টিকটা পাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডের ডাবল ক্লিক পাবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসার ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i3 6 জেনারেশনের প্রসেসর এবং 8 GB RAM, 128 GB SSD, 1000 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপের ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এবং এই ল্যাপটপটাই কিন্তু আপনারা ডিভিডি রোমটাও কিন্তু পাবেন এবং সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন, USB 2, USB 3 এবং এটাতে কিন্তু আপনারা HDMI port এবং VGA পোর্টটা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 16,500 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা পেয়ে যাবেন দোয়েল কোডের 7 জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। আপনারা যারা টাইপিং এর কাজ করবেন তাদের জন্য এটা সুবিধা হবে ডিসপ্লে বড় হওয়ার কারণে। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো এসপি ব্র্যান্ডের ল্যাপটপ, এসপি প্যাভিলিয়ন 15। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের 7 জেনারেশনের প্রসেসর এবং 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু একদমই ফ্রেশ কন্ডিশনে আছে, সিলভার কালারের মধ্যে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 13,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো তোশিবা ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন একদমই ফ্রেশ কন্ডিশনের মধ্যে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটা প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন দোয়েল কোডের 7 জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এটার ব্যাটারি ব্যাকআপটাও আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি।
এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। এই ল্যাপটপটা কিন্তু আপনারা ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 15.6 ইঞ্চি ডিসপ্লে এবং নিউমেরিক কিবোর্ড সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডটা পেয়ে যাবেন আপনারা ক্লিপলেস, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটাই কিন্তু আপনারা সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। এরপরে যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটা প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর সেকেন্ড জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশন আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। এখন যে ল্যাপটপটা দেখাচ্ছি এটা হলো HP EliteBook, একদমই ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এটার প্রসেসরটা আপনারা পেয়ে যাবেন কোর i5-এর সেকেন্ড জেনারেশনের processor, 4 GB RAM, 500 GB hard disk দিয়ে এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু আপনারা 2 থেকে 3 ঘন্টার মতো পাবেন। ওভারঅল একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার ডিসপ্লে সাইজটা কিন্তু আপনারা পেয়ে যাবেন 14 ইঞ্চি এবং কিবোর্ডে কিন্তু আপনারা জয়স্টিকটা পেয়ে যাবেন এবং ফিঙ্গারপ্রিন্ট সহ এই ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা কিন্তু মাউস প্যাডে কিন্তু আপনারা ডাবল ক্লিক করবেন, একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটা কিন্তু সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা দিয়ে আপনারা গ্রাফিক্সের কাজ, ফ্রিল্যান্সিংয়ের কাজ, ডিজিটাল মার্কেটিংয়ের কাজ, নেট ব্রাউজিং, ডাটা এন্ট্রির কাজ, সকল ধরনের কাজ কিন্তু এই ল্যাপটপটি দিয়ে আপনারা করতে পারবেন। একদমই ফ্রেশ কন্ডিশনে আছে এই ল্যাপটপটি। এই ল্যাপটপটার দাম রাখতেছি মাত্র 12,000 টাকা। আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা ওয়ারেন্টি পেয়ে যাবেন 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের এই ল্যাপটপগুলো আমাদের শপ ভিজিট করে আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। স্ক্রিনে দেখানো নাম্বারে 1000 টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা জেলাতে কন্ডিশনের মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে দিয়ে থাকি। আজকের ভিডিওটি আমাদের এ পর্যন্তই ছিল। আপনাদের কাছে যদি ভালো লাগে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।